ট্রাভেল হিস্ট্রি ভিসা পেতে গুরুত্বপূর্ণ বিষয়। তবে আমাদের একটি ভুল ধারণা, সেটি হচ্ছে অতিরিক্ত ট্রাভেল হিস্ট্রি আমাদেরকে যে কোনো দেশের ভিসা পাইয়ে দেবে। তো আসুন জেনে নেওয়া যাক এই ট্রাভেল হিস্ট্রিগুলো কতটা কার্যকর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবুধাবির জায়েদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে মোহাম্মদ আসলাম আলম, ওয়াক উইথ আসলামের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি যাচ্ছি হচ্ছে সেন্ট্রাল এশিয়ার একটি দেশ উজবেকিস্তান, উজবেক যাদেরকে বলে, যেখানকার অভিবাসীদের। তো সেই উজবেকিস্তান যাচ্ছি, ভিসা অন অ্যারাইভাল নিয়ে যাচ্ছি। বিশেষ করে ট্রাভেল হিস্ট্রির ক্ষেত্রে প্রতিটা দেশই গুরুত্বপূর্ণ। তবে আমাদের মাঝে একটা ভুল ধারণা হচ্ছে ট্রাভেল হিস্ট্রি আমাদেরকে যে কোনো দেশের ভিসা পাইয়ে দেবে। তো কথা বলবো এই ঘটনাটি আসলে কতটুকু সত্য। দেখুন, যদি আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ অর্থ থাকে, আপনার খুব ভালো একটা জব থাকে, আপনার যেই জব ডেজিগনেশনটা ভালো থাকে এবং অ্যাসেট ভ্যালুয়েশনে যেটা আছে সেটার পরিমাণ বেশি থাকে, সেক্ষেত্রে আপনার কোনো দেশ ট্রাভেল করার প্রয়োজন নাই। অথবা আপনি কোনো বিশেষ ব্যক্তিত্ব, কোনো ধরেন কোনো পর্যায়ে ভালো ধরনের যেমন খেলোয়াড় আছে অথবা সরকারি কোনো কর্মকর্তা আছে, তাদেরও কিন্তু এই বিষয়গুলো দরকার নেই। তবে আমাদের মতো সাধারণ লোক যারা আছে, বিশেষ করে আমরা যারা আছি মিডিল ক্লাস ফ্যামিলি, তো তাদের ক্ষেত্রে ট্রাভেল হিস্ট্রিটা একটা অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। তবে এর মানে এই নয় যে আপনার অনেকগুলো দেশ ভিজিট আছে, আপনি কোথাও গেলেই আপনাকে ডেকে ডেকে নিয়ে ভিসা দিয়ে দিবে যে আসুন আমাদের দেশে ঘুরুন। তবে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি একটা চেইন ট্রাভেলার, আপনি একজন মানে ভ্রমণ প্রিয়াসী মানুষ এবং এজন্যই এই খাতিরে আপনি বিভিন্ন দেশে ভ্রমণ করেছেন। যদি এই বিষয়গুলো প্রমাণ করতে পারেন তাহলে যে কোনো দেশই আপনাকে ভিসা দেবে। ভিসাটা কেন দেবে? ট্রাভেল ট্যুরিস্টদেরকে কেন দেয়? কারণ হচ্ছে ট্যুরিস্টরা যায় একটা দেশে অর্থ ব্যয় করতে, ওয়ার্কাররা যারা আসে তারা আসে কাজ করতে, এদেশ থেকে টাকা কামাই করে নিজের দেশে রেমিটেন্স নিয়ে যেতে, ডলার নিয়ে যেতে। বাট যখন কিনা আপনার কথা আসবে একজন ট্যুরিস্টের, ট্যুরিস্ট কিন্তু টাকা নিতে আসে না, ট্যুরিস্ট ডলার নিয়ে আসে ডলার খরচা করতে। তার মানে তারা কিন্তু এদের অর্থনীতিতে কিন্তু একটা বড় ধরনের অবদান রাখে, ঠিক আছে? সুতরাং আর বিশেষ করে পর্যটকরা যেখানে যাবে, পর্যটন কেন্দ্রগুলো ঘুরবে, সেখানে কিন্তু জিনিসপত্রের দাম যদি আপনার একটা যেতে থাকেন তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ, অনেক জায়গায় এর থেকেও বেশি। আপনার যে লাক্সারি রাইডগুলো আছে বিভিন্ন জায়গায় আছে, এন্ট্রি ফিগুলো আছে, বিভিন্ন হিস্টোরিক জায়গাগুলো আছে, তা একটা মিউজিয়াম হতে পারে বা অন্যান্য জু হতে পারে, একটা ন্যাশনাল পার্ক হতে পারে। তো এই হিস্টোরিক জায়গাগুলোতে কিন্তু এন্ট্রি ফি নিজের দেশের লোকেরা খুব বেশি যায় না, তবে অন্যান্য দেশে যারা আসে ভাবে যে জীবনে একবারই এসেছে ঘুরে যাই। তো সুতরাং যেই দেশে আপনি যাচ্ছেন সেই দেশের ইনকাম হচ্ছে। তো এই হিসেবে কিন্তু ট্রাভেলারদেরকে অন্যান্য দেশ, বিশেষ করে বড় কান্ট্রিগুলো ভিসাতে যে সে যেহেতু একটা চেইন ট্রাভেলার, মানে সবসময় ট্রাভেল করে, সুতরাং তাকে যদি ভিসাটা দিই সে আবার দেশে গিয়ে কিছু টাকা খরচ করবে এবং আমাদের দেশে অর্থনীতিতে অবদান রাখবে। জাস্ট এই থিঙ্কিং থেকে আপনাকে ভিসাটা দেয়া হতে পারে। আর এরা এখন দেখেন অধিকাংশ দেশই বোঝে যে আপনি অল্প কিছু যেই ওই সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, ভারত, নেপাল এগুলো ঘুরেছেন, কেন ঘুরেছেন, এগুলো ঘুরেছেন, এরা বোঝে যে আসলে হয়তো উন্নত দেশের ভিসার জন্যই ঘুরেছে। তবে সেটা যদি ধাপে ধাপে এবং খুব সুন্দরভাবে মার্জিতভাবে হয় এবং আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, তারপরে মোটামুটি আপনার ব্যাংক স্টেটমেন্টটা ঠিক থাকে, একটা ভালো কাজ করেন এবং এর পাশাপাশি ঘুরতেছেন, তখন কিন্তু এই বিষয়গুলো আপনার খুবই গুরুত্বপূর্ণ এবং এই ট্রাভেল হিস্ট্রিগুলো অত্যন্ত কাজে দেবে। এছাড়া যদি আপনি মনে করেন যে না, আমি জাস্ট ট্রাভেল হিস্ট্রি করবো, আমার বাকি কোনো ডকুমেন্টসের ঠিক নেই, এটা আমাকে ভিসা পাইয়ে দেবে, তাহলে আপনি আসলেই একটা ভুল ইনফরমেশন পেয়েছেন অথবা বোকার স্বর্গে বাস করছেন। তো আশা করি এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে আপনাদের যে ট্রাভেল হিস্ট্রি মানেই কোনো উন্নত দেশের ভিসা নয় এবং ট্রাভেল হিস্ট্রি নাই মানেই কোনো দেশের ভিসা পাবো না সেটিও নয়। সুতরাং যারা এই ট্রাভেল হিস্ট্রি এই সেন্সে করতে চাচ্ছেন তারা একটু সতর্কতার সাথে কাজগুলো করবেন এবং অবশ্যই এক দুই চার পাঁচটা দেশ ভ্রমণ করেই দিয়ে দিবেন না, যাদের বাকি ব্যাংক স্টেটমেন্ট থেকে শুরু করে বাকি যে জিনিসপত্র আছে, ডকুমেন্টসগুলো লাগে সাপোর্টিং, সেগুলো ঠিক নেই। এগুলো হচ্ছে আপনার এক একটা আরেকটাকে সাপোর্ট করে। একটা পূর্ণ শরীর গড়তে যেমন অনেক কিছু দরকার পড়ে, সেই ক্ষেত্রে অর্থটা হচ্ছে মাথা, বাকি হাত পা নাক কোন যেই মুখ চোখ সেগুলো হচ্ছে বাকি আপনার ট্রাভেল হিস্ট্রি, তারপর হচ্ছে আপনার জব ডেজিগনেশন, আপনি মেরিট কিনা, আপনি কতগুলো দেশে ঘুরছেন, এইগুলো সবগুলো মিলিয়ে কিন্তু আপনাকে কোনো একটা দেশ ভিসাটা দিতে পারে। তো আজকে এই পর্যন্ত, আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো টপিক নিয়ে আপনাদের সাথে আবার কথা হবে, আবার আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।